আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম বনানীর ভিতরে। বনানীতে সবচেয়ে বড় বড় বিল্ডিংগুলো আমি দেখার জন্য আপনাদের মাঝে আছি। এটা হচ্ছে বনানী সুপার মার্কেট, সবচেয়ে বড় মার্কেট, 23 তলা। এই 23 তলা মার্কেট শেরাটন, এটা বিশাল বড় মার্কেট শেরাটন। এখানে এরপর আছে আরও সুন্দর সুন্দর ইকবাল টাওয়ার আছে বনানীর ভিতরে, বড় বড় বিল্ডিং, অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আছে বনানীর ভিতরে, অনেক ডিজাইন করা বিল্ডিং আছে বনানীর ভিতরে। এই বনানীর মেইন রাস্তার ভিতরে আরও সুন্দর সুন্দর বিল্ডিং আছে। এর সামনে আরও একটা বিল্ডিং আছে রাউন্ড করা, অনেক সুন্দর বিল্ডিংগুলো। এই বিল্ডিংগুলো অনেক সুন্দর সুন্দর। রাস্তার ভিতরে, রাস্তার পাশে মেইন রাস্তার ভিতরে শেরাটনের সামনে সবচেয়ে শেরাটন সবচেয়ে বড় হচ্ছে শেরাটন বনানীর ভিতরে। এই হচ্ছে বনানী ভিতরে সবচেয়ে বড় বিল্ডিংগুলো আপনারা দেখাচ্ছি। এসে যখন বাইরের দেশের মতন লাগে এই বিল্ডিংগুলো দেখলে অনেক সুন্দর লাগে বনানীর ভিতরে। এই বিল্ডিংগুলো অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আছে, এই বিল্ডিংগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে সবচেয়ে সৌন্দর্য বিল্ডিং বনানীর ভিতরে, অনেক সুন্দর একটা বিল্ডিং, দেখলে অনেক ভালো লাগে বিল্ডিংগুলা। দেখো বাইরের দেশে আছে আমি এখন আপাতত, এরকম ফিল্ড আসে আর কিছু। তো বনানীর ভিতরে কি সুন্দর সুন্দর এইগুলা, এই হচ্ছে অনেক সুন্দর বিল্ডিংগুলো। এইগুলা দেখলে মনে হয় এটা বাইরের দেশে আছে, এত সুন্দর লাগে বিল্ডিংগুলা। এই যে শেরাটন, এটা 32 তলা, সবচেয়ে সৌন্দর্য হয়েছে বড় এই বিল্ডিংটা। এই বিল্ডিংটা সবচেয়ে সুন্দর লাগে, বিল্ডিংটা অনেক সুন্দর লাগে। আরো সামনে আরো সুন্দর সুন্দর বিল্ডিং আছে, এগুলো শেরাটনের সামনে আছে, অনেক সুন্দর লাগে।